আপনি এই পর্দাটা আমাদের ইসলামপুর ছাড়া যে কোনো শোরুমে যান বা যে কোনো মার্কেটে যান, 600 থেকে 700 টাকা পিস প্রতি বেশি নেবে আপনার থেকে। এটা হলো ঝালর করে আছে, এখানে চায়না লেস দেওয়া আছে। এই ডিজাইনটা যদি দেখেন আপনার, এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন। একবার আইলেট সহ, সিলাই মজুরি টুজুরি সব সহ, আয়রন টায়রন সব সহ, আপনি এক্সট্রা কোনো একটাইও দেওয়া লাগবে না।
250,
250 টাকা। এখানে বেলভেটের ভিতরে সুতার কাজ করে, এটা কিন্তু আলগা কোনো কাজ না, এটা এমব্রয়ডারি করে বসানো, একবার সুতার কাজ করা। ইসলামপুরে আপনি এক পিস নেন বা 10 পিস নেন, যত পিস লাগে নিতে পারেন। একবারে আপনি পাচ্ছেন কি পাইকারি দামে খুচরা পাচ্ছেন। এই পর্দাগুলো আপনার ফুল কমপ্লিট পাবেন মাত্র 150 টাকা। এটা আইলেট টাইলেট সব সহ। এই ডিজাইনটা আপনি যে কোনো পর্দা করতে পারবেন। এটাও তিন পার্টের, উপরে এক পার্ট, তারপরে এক পার্ট, তারপরে এক পার্ট।
তিন পাটের,
খুব ভাইরাল ডিজাইন ভাইয়া, এটা আনার পর থেকে মাল একটি বিক্রি করছে, আবার মাল নামাইছে এটা। এগুলো কেউ যে আমাদের নক দেয় আমরা কালারগুলো দেখাই দিতে পারবো।
মানে যেটাই নেক 250 টাকা।
যেটাই নেন ভাই, যে এটার দাম বেশি ওটার দাম কম, এটা না। এগুলো আপনার শীতের জন্য আনা হয়েছে মাত্র। এগুলো আপনি যে কাপড়গুলো দেখতেছেন, এই কাপড়গুলো আপনি শীতের কুয়াশা পড়ুক বা হালকা বৃষ্টি পড়ুক বা পানি পড়ুক, এগুলো ঝাড়া দিবেন চলে যাবে আপনার। এই একটা ডিজাইন দেখতে পারেন, এটা আমাদের রানিং একটা ডিজাইন।
প্রাইস কত এটার?
এগুলো মাত্র 250 টাকা পিস পড়বে, 250 টাকা ফুল কমপ্লিট।
250 টাকা।
বা এই পর্দাটা দেখতে পারেন, এটা একবার রাজিকো একটা কালেকশন আমাদের। এটা হলো 2 in 1, আপনার দুই সাইড ব্যবহার করা যায় এটা। এটি হলো আপনার চায়না ডিজাইনকে নকল করে দেশে করছে আমাদের দেশীয় পর্দার ভিতরে। এগুলো চায়না পর্দার দাম 2000 টাকা। এই ডিজাইনটা আপনি দেশি পর্দা দিতে পারছেন মাত্র 250 টাকা। এটা দুইটা কালার হবে আপনার দেখেন, এগুলো মাত্র 250 টাকা পড়বে আপনার ফুল কমপ্লিট, আইলেট টাইলেট মুজুরি টুজুরি সব সহ। এই যে এটা আমাদের রানিং ডিজাইন আপনার, একবার নতুন ডিজাইন, শার্টিং কাপড়। এগুলো আপনার ময়লা হলে ঝাড়া দিলে ময়লা চলে যাবে, কোনো ময়লা আটকাবে না।
250। হ্যাঁ, আচ্ছা।
জি মাত্র 250 টাকা। এই যে এমন না যে এখন 250 বলতেছি আপনি আসলে দাম বাড়াই দিব বা অন্য কিছু দাম এক্সট্রা নিব, তা না, আমাদের কাছে কোনো নয়ছয় পাবেন না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি পর্দার সর্ববৃহৎ পাইকারি মার্কেট ইসলামপুরে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি
তো আজকে আমাদের কি কি পর্দা দেখাবেন?
ভাই। আমাদের পর্দার জগতে যে কটা কালেকশন আছে সবই আমাদের কাছে আছে। দেশি ভিতরে লোমাল আছে, ভালো মানের আছে, হাই কোয়ালিটির আছে। চায়নার ভিতরে আপনার লোকাল আছে, ভালো আছে, হাই কোয়ালিটি আছে। আজকে আপনার ভিডিওতে সব ধরনের পর্দাই দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির পর্দা হবে তো আপনাদের কাছে?
ভাই প্রিমিয়াম কোয়ালিটি অনেক কালেকশন আছে ভাই, এক কালার বলেন ডিজাইন বলেন সব ধরনের দেখাইতে পারবো ইনশাল্লাহ। ভাই আমাদের এটা হলো ইসলামপুর নববাড়ি গেট প্লাজা মার্কেটের দোতলায়। আমাদের এখানে 5টা শোরুম আছে ভাইয়া।
আচ্ছা, তারপরে যদি না চিনে ইসলামপুরে এসে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন?
কেউ যদি না চিনে ইসলামপুর পুকুরপাড়া এসে আমাদের ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, শুরুতে কি পর্দা দেখাবেন?
শুরুতে আমাদের দেশিগুলোর ভিতরে দেখাই, যেগুলো আমাদের দেশি ভিতরে একটু লোকাল কোয়ালিটি, আসেন আমাদের সাথে। এই যে ভাই দেখতে পারেন, এগুলো আমাদের দেশি ভিতরে একবার হাই কোয়ালিটি যেগুলো না ওগুলো না, এগুলো রাফিউজ করার জন্য আপনার চমৎকার ডিজাইন আপনার। এগুলো দেখতে পাচ্ছেন আপনার অনেক কালার আছে, এগুলো ডিজাইন আছে আপনার। এগুলো আপনি কেউ যে আমাদের ছবি চান বা ইয়া চান আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পাঠিয়ে দিব। এই পর্দাগুলো আপনার ফুল কমপ্লিট পাবেন মাত্র 150 টাকা। এটা আইলেট টাইলেট সব সহ, আপনি এক্সট্রা কোনো কিছু দেওয়া লাগবে না বা এক্সট্রা কোনো চার্জ আসবে না। এই যাচ্ছেন বা অনেকে 900 করে 120 টাকা পর্দা বলে পরে আইলেটের জন্য 30 টাকা 40 টাকা এক্সট্রা নেয়, আমাদের ওগুলো কিছু পাবেন না।
মানে কমপ্লিট পর্দার দাম
ফুল কমপ্লিট আপনি 150 টাকা পাবেন। একবার যা দেখতেছেন আপনি এখান থেকে খালি পর্দা বুঝে নেবেন যে ভাই আমার 20 পিস পর্দা, 20 পিস পর্দা বুঝে নেবেন, আর কিছু লাগবে না আপনার।
শুধু বাসায় নিয়ে লাভে।
এগুলো মাত্র 150 টাকা পিস। একবার রাজকীয় ডিজাইন দেখেন, কালারগুলো দেখেন কত উজ্জ্বল কালার।
আচ্ছা
এগুলো ভাই অনেক ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন দেখানো সম্ভব না। এখানে কিছু ডিজাইন রাখছি আমরা দেখানোর জন্য, বোঝানোর জন্য। বাকিগুলো ছবি চাইলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, 150 টাকায় কত কয় কুচি হবে এটা?
এটা 4 কুচি করে হবে, প্রতিটা পর্দা 4 কুচি হবে, স্ট্যান্ডার্ড মাপ 4 কুচি, প্রতিটা পর্দা 4 কুচি হবে, 150 টাকা পিস পড়বে।
4 কুচি। আচ্ছা,
এই যে যা দেখতেছেন এগুলো সব 4 কুচি হবে, 150 টাকা পিস পড়বে।
150 টাকা।
জি, এইগুলোর ভিতরে আমাদের আরো ভালো মানের কিছু আছে, চল আমাদের ওই দোকানে দেখাই। বা এইগুলো দেখতে পারেন, এগুলো আমাদের দেশের ভিতরে আপনার হোমটেক্সের যে পর্দাগুলো একবার ভালো মানের, এই গ্রেডের কাপড়, এগুলো বি গ্রেড না। এগুলো দেখতেছেন, এগুলো প্রতিটাই দুইটা করে কালার আছে, দুইটা তিনটা করে কালার হবে। যেটা ভালো লাগবে এটা ছবি তুলে আমাদের পাঠায়, আমরা কালার পাঠিয়ে দিব এগুলোর। এই ডিজাইনগুলো একটু আগের ডিজাইন, আপনার নতুন ডিজাইন যদি দেখতে চান এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো একবার লেটেস্ট আসছে আমাদের কাছে। এটা কালার হবে 4-5টা কালার হবে। এখানে তিনটা কালার ঝুলানো আছে, বাকিগুলো আমাদের হোয়াটসঅ্যাপে লোকগুলো আমরা দিয়ে দিব। এগুলো আপনি চাইলে যেরকম পাইপিং করে বর্ডার দিয়ে নিতে পারবেন, আর চাইলে এগুলো ছাড়াও নিতে পারবেন। এগুলো করলে অল্প কিছু টাকা কস্টিং বাড়বে, এই আর কিছু না। এগুলো যদি নেন, এগুলো 4 কুচি পিস মাত্র 250 টাকা পড়বে আপনার, ফুল কমপ্লিট।
4 কুচি 250 টাকা।
মাত্র 250 টাকা পড়বে 4 কুচি ফুল কমপ্লিট আপনার।
আচ্ছা,
আর এছাড়া এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো আছে আপনার, এগুলো মাল্টি শেড বলি আমরা। এটা উপরে এক কালার, মাঝখানে এক কালার, নিচে এক কালার, এটা হলো দুই কালার আছে আপনার। এই ভিতরে আরেকটা ডিজাইন আমাদের একবার লেটেস্ট আসছে, দেখেন। এইটি হলো আপনার চায়না ডিজাইনকে নকল করে দেশে করছে আমাদের দেশীয় পর্দার ভিতরে। এগুলো চায়না পর্দার দাম 2000 টাকা। এই ডিজাইনটা আপনি দেশি পর্দা দিতে পারছেন মাত্র 250 টাকা। এটা দুইটা কালার হবে আপনার, দেখেন। এগুলো মাত্র 250 টাকা পড়বে আপনার ফুল কমপ্লিট, আইলেট টাইলেট মুজুরি টুজুরি সব সহ। এগুলোর ভিতরে আমাদের কাছে বি গ্রেড আছে, বি গ্রেড যদি নেন পড়বে 200 টাকা 4 কুচির পিস।
200 টাকা।
জি, প্রতিটা ডিজাইনে বি গ্রেড দিতে পারবো আমরা।
ওকে,
এই দেখতে পারেন এগুলো, এগুলো তিনটা কালার আছে, এগুলো প্রতিটাই কালার আছে। এগুলো যদি আপনি আইলেটটা চেঞ্জ করেন বা মোটিফাই করেন সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে, পাইপিং দিলে অল্প কিছু টাকা বাড়বে। এটা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এটা বলে দিব। এই যে দেখতেছেন প্রতিটা এই ডিজাইনে তিনটে চারটা করে কালার আছে, সব তো কালার রাখাও সম্ভব না, এই জন্য আমাদের নক দিবেন, আমরা ছবি পাঠিয়ে দিব। আপনি একটা একটা করে আমি ডিজাইনগুলো দেখাই, দেখেন।
250। হ্যাঁ, আচ্ছা
জি, মাত্র 250 টাকা। এই যে এমন না যে এখন 250 বলতেছি আপনি আসলে দাম বাড়াই দিব বা অন্য কিছু দাম এক্সট্রা নিব, তা না। আমাদের কাছে কোনো নয়ছয় পাবেন না। আমরা একুইট বিজনেস করি, আপনি তো 20 বছর দিয়ে লাইনে আসি, 20 বছর দিয়ে লাইনে বিজনেস করতেছি। দেখেন এগুলো প্রতিটাই দুইটা তিনটা করে কালার হবে, প্রতিটাই দুইটা তিনটা করে কালার হবে।
আচ্ছা, আর কেউ চাইলে তো কুচি কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ,
জি জি, এটা আপনি কোনো জয়েন্ট পড়বে না, এগুলো যে চান কোনো জয়েন্ট পড়বে না, যত কুচি চান তত কুচি বানিয়ে দিতে পারবো এগুলো। আর যত পিস চান তত পিস দিতে পারবো।
আচ্ছা,
এরকম যে আপনি 100 পিস লাগুক 200 পিস লাগুক দিতে পারবো। এগুলো আমাদের অ্যাভেলেবেল মাল আছে, এগুলো আমাদের নিজস্ব মেল, নিজস্ব মেলের মাল আপনি দেখেন আপনার। এগুলো প্রতি গজে গজে সিল পাবেন, সিল ছাড়া কাপড় এগুলো। এই যে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটা কালারটা অনেক সুন্দর একটা colour, Standard colour.
standard colour.
আমাদের দেশে এই কাপড়ের ভিতরে আপনার ডিজাইন হবে যেটা শেড ডিজাইন আমরা বলি এটাকে, এটা কালার হবে দুইটা।
ওকে, আচ্ছা, প্রাইস কত এটার?
এগুলো প্রাইস পড়বে 300 টাকা করে।
300 টাকা।
জি, মাত্র 300 টাকা পড়বে আপনার শেড পর্দা এক কালারের ভিতরে।
ওকে,
এগুলো আরও ডিজাইন আছে, দেখেন অনেক ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই একটা একটা করে। এগুলো ডিজাইন আপনি দেখাইতে দেখাইতে শেষ করতে হবে, এত ডিজাইন এগুলো আপনার। দেখেন প্রতিটা দুইটা তিনটা করে কালার হবে, দেওয়া যাবে। এগুলো পিছেও কিন্তু ভাই অনেক ডিজাইন আছে, সব তো দেখাও সম্ভব না, আমি আপনাকে দেখাই দিই।
মানে অসংখ্য ডিজাইন হবে।
অসংখ্য ডিজাইন আছে ভাইয়া।
আচ্ছা, এটা তো নতুন, হ্যাঁ?
এটা নতুন ডিজাইন। আপনি যেরকম বললাম আমাদের 5টা দোকান ভাই, পুরো ইসলামপুরগুলো যা পাবেন আমাদের শপে আসে তার চেয়ে বেশি পাবেন, এটা গ্যারান্টি।
আচ্ছা, প্রাইস কত এটার?
এগুলো মাত্র 250 টাকা পিস পড়বে, 250 টাকা ফুল কমপ্লিট।
250 টাকা। কালার হবে।
এটা কালার হবে, কালার দেওয়া যাবে, এটা তিনটা কালার আছে।
আচ্ছা, আইলেট টাইলেট সহ 250 টাকা,
জি, একবার ফুল আয়রন টায়রন করে গ্যাস আয়রন বলেন যা বলেন সব করে দিব, এটা ডিজিটাল আয়রন করে দিব আমরা। যারা একটু কম রেঞ্জের ভিতরে এক কালার চাচ্ছেন তাদের জন্য হলো এই কালেকশনগুলো আমাদের। এগুলো আপনার এক কালারের ভিতরে একটু কাজ করা, এগুলো ফুল এক কালার হবে। এগুলো যদি নেন এগুলো 5 কুচি হবে, 4 কুচি না 5 কুচি হবে। 5 কুচি প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450 টাকা।
এগুলো ভাই আপনি অন্য যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে 600-700 টাকা কিনতে হবে, কিন্তু ইসলামপুর থেকে কিনলে আপনি 450 টাকা পাচ্ছেন। এই ডিজাইনগুলো দেখেন,
আচ্ছা, পাইকারি দামে পাবে।
একবার পাইকারি দাম ভাই। অনেকে বলে পাইকারিটাকে আপনার দাম শুনলে বুঝতে হবে এটা কি আসলে পাইকারি দাম কিনা, কেন এই পর্দার 400-700 টাকা মানে অনেক কম ভাই, অনেক কম। ডিজাইনগুলো দেখেন, রাজিকো ডিজাইন আপনার, আর কালারগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড কালার।
ওকে, প্রাইস কি সেম?
এগুলো প্রতিটা ডিজাইনের কালার হবে, ডিজাইন হবে। দেখেন আমি একটা একটা করে দেখাই। এগুলো আপনি যদি পাইপিং করেন সেক্ষেত্রে দাম বাড়বে, এটা আমি বারবার বলে দিতেছি। পাইপিং ছাড়া করলে এই দাম থাকবে।
আচ্ছা
এগুলো ছাড়াও আপনি আরও ডিজাইন আছে, আমি দেখাই দেবো। হ্যাঁ, সব তো বানানো সম্ভব না, এগুলো ছাড়াও আর 1-1.5 হাজার ডিজাইন আছে আপনার। কত ডিজাইন দেখাবো। এই যে কালারটা দেখেন, আমাদের রানিং কালার ভিতরে একটা কালার, একবার রানিং কালার।
আচ্ছা,
এটা কালার হবে আপনার 3-4টা কালার আছে এটার। এগুলো কালার হবে, প্রতিটা ডিজাইনের কালার হবে। দেখেন আমি একটা একটা করে দেখাই।
এগুলোর প্রাইস কত?
এগুলো মাত্র 450 টাকা পড়তেছে আপনার।
450 টাকা।
জি ভাই, এখন দেখাইতেছে আপনার চাইনিজগুলো। আমাদের চাইনিজ যেগুলো আছে আপনার, এগুলো একটু মিডিয়াম রেঞ্জের ভিতরে চাইনিজ।
চাইনিজ। আচ্ছা, কমের মধ্যে যারা চাইনিজ পর্দা চাইতেছে।
জি, যারা অল্প টাকার ভিতরে ভালো জিনিস চাচ্ছে তাদের জন্য এই কালেকশনগুলো।
আচ্ছা,
এগুলো আপনার 4 কুচি পিস মাত্র 650 টাকা রাখবো।
650 টাকা
জি, অনেকে মনে করতো এটা বাংলা, এটা বাংলা, এটা চায়না, কিন্তু রেট পাচ্ছেন বাংলা রেটের।
চায়না। আচ্ছা, যাচাই করার সুযোগ আছে।
ভাই পুরো ইসলামপুর ঘুরবেন, সাদা কাগজে সাইন দিয়ে লিখে দিব, এর চেয়ে কম কারো কাছে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা কালার হবে এটার?
এটা কালার হবে দুইটা।
দুইটা,
জি দেখেন, এটা দুইটা কালার আছে। এই সেম রেঞ্জের ভিতরে আপনার ডিজাইন হবে, এগুলো কালার হবে আপনার 3-4টা করে।
তিন চারটা।
জি, প্রতিটা ডিজাইন এটা 3-4টা করে কালার হবে।
আর এটা তো বেলি ফুল।
এটা বেলি ফুল, এটা আমাদের রানিং ডিজাইন আপনার।
আচ্ছা,
এটা আপনি চাইলে এরকম ঝালটও করে দিতে পারবেন, ঝালট করলে অল্প কিছু টাকা এক্সট্রা আসবে।
এই জালটটা করলে, হ্যাঁ?
জি জি, এটা আহামরি কিছু না, এটা সব পদ্ধতিতে করা যায়।
আচ্ছা, এটা তো যে কোনো পর্দাতেই করতে পারবে।
আপনি এটার ভিতরে লেসটা যদি একটু দামি লাগান একটু দাম বেশি আসবে, কম দামি লাগান একটু কম আসবে, এই আর কিছু না।
ওকে,
এই বডির ভিতরে আরও দুইটা ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই দিই। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা, এটা দুইটা কালার, এটা দুইটা কালার। এগুলো 650 টাকা রাখবো 4 কুচি।
চার কুচি।
জি, যারা আপনাদের ভিডিও দেখে আসবে, এটা কিন্তু আমাদের মার্কেটে 800 টাকা।
ওকে, 800 টাকা।
জি, আপনার ভিডিওর জন্য এই দাম।
তারপরে এই যে এগুলো দেখতে পারেন, এটা আপনার পাইপিং দিয়ে করা আছে। পাইপিং করলে আপনার অল্প কিছু টাকা বাড়বে, গজপ্রতি মাত্র 50 টাকা বাড়ে। দেখেন চাইলে পাইপিং কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ওকে, মানে কাস্টমাইজ করে নিতে পারবে, কেউ চাইলে পাইপিং ছাড়াও নিতে পারবে।
অবশ্যই ভাই আমরা জি পাইপিং ছাড়া করলে আপনার দামটা বাড়তেছে না, পাইপিং করলে দামটা বাড়তেছে, এই আর কিছু না।
দামটা বাড়তেছে। ওকে,
এগুলো যদি নেন, এগুলো 4 কুচি পিস থাকবো মাত্র 850 টাকা করে। জি মাত্র 850 টাকা করে।
850 টাকা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, একবার রাজকীয় ডিজাইন আপনার এগুলা এত অল্প দামে আশা করি কেউ দিতে পারবে না পুরো ইসলামপুরে। এই যে যা দেখতেছেন সব এই ডিজাইনগুলো আপনার, প্রতিটাই কালার আছে দুইটা তিনটা করে।
আচ্ছা, দুইটা তিনটা করে কালার হবে।
জি মাত্র 850 টাকা 4 কুচি।
এটার প্রাইস কত? 850 টাকা।
জি দুইটা কালার আছে আপনার।
অরিজিনাল চাইনিজ পর্দা,
জি চাইনিজ পর্দা, অরিজিনাল চাইনিজ পর্দা, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল। এরপর আমি আপনাকে কিছু ডিজাইন দেখাই। এই যে ডিজাইনটা দেখতে পারেন, এটা দুইটা কালার আছে আপনার।
দুইটা কালার হবে,
জি একটা পেস্ট কালার হবে, একটা কফি কালার হবে। এগুলো যদি নেন আপনার, এগুলো 4 কুচি পিস পড়বে 900 টাকা করে।
900 টাকা।
জি এটা প্রতিটা কুচিতে ফুলটা মিলবে, ফুলে ফুলে হবে।
ওকে, ফুলে ফুলে হবে।
ফুল ছাড়া নিলে আপনার দাম কম পড়বে।
ওকে
এটা অনেকে বুঝে না, আমরা বুঝাই দিই কাস্টমারকে, কেন এখানে অনেকে আছে যে প্রতারণা করে কাস্টমারদের সাথে, আমরা ওরকম ব্যবসা করি না।
ওকে,
এটা কালার দুইটা একবার কোনো কালার দেখেন, দুটা কালার আপনি সুন্দর, একটা লাইট একটা ডিপ।
আচ্ছা, প্রাইসটা কত বললেন?
900 টাকা মাত্র,
900 টাকা। কি কমপ্লিট পর্দার দাম?
ফুল কমপ্লিট পর্দার দাম পাচ্ছেন। আইলে যেটা লাগানো আছে এটা সহ পাচ্ছেন, এটার জন্য আলাদা চার্জ দেওয়া লাগবে না।
আচ্ছা, আর কেউ যদি দামি আইলেট লাগাইতে চায়,
সেক্ষেত্রে অল্প কিছু টাকা বাড়বে, এটার টাকাটা মাইনাস করে আমরা ওইটার টাকা অ্যাড করে দেবো।
মানে ওইটার সুযোগ আছে?
অবশ্যই আছে, কাস্টমার যেভাবে চাবে কাস্টমার মেন। তারপর ভাই যে ডিজাইনটা দেখাইতেছি আমি আপনাকে, দেখেন এই ডিজাইনটা আমাদের একটা রানিং ডিজাইন, একবারে আনকমন ডিজাইনের ভিতরে দুইটা কালার এটার, বুঝতে পারছেন? আমরা ভাই ইসলামপুরে পাইকারি সেল করি, একবার পাইকারি দামে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের জিনিসটা কি আপনার, এই জিনিসগুলো যে দেখাইতেছি আপনাদের একবারে পাইকারি, আমাদের ইসলামপুর সারা বাংলাদেশ নিয়ে আমরা ব্যবসা করি। শুধু ভিডিওটা করার মাধ্যমটা হলো কি আপনার আমাদের দোকানের নামটা প্রচারের জন্য, আর কিছু না।
আচ্ছা, সবাই তো ভাই পাইকারি বলে ইসলামপুর, মানে কমে পাবে কিনা আপনাদের কাছে?
ভাই আমরা ইসলামপুর, ভাই আমাদের দোকানটা যদি ভিজিট করেন তাহলে অবশ্যই পাবেন, কারণ আমরা সারা বাংলাদেশের 64 জেলার সাথে ব্যবসা করি। এই যে এটা আমাদের রানিং ডিজাইন আপনার, একবার নতুন ডিজাইন, শার্টিং কাপড়। এগুলো আপনার ময়লা হলে ঝাড়া দিলে ময়লা চলে যাবে, কোনো ময়লা আটকাবে না।
তাই
জি অবশ্যই দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এগুলো 4 ফুলের পর্দা আপনার, প্রতিটা কুচিতে ফুলটা মিলবে। 4 ফুলের পর্দা পড়বে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
জি মাত্র 1550 টাকা পড়বে 4 ফুলে আপনার, প্রতিটা ফুলে ফুলে হবে, ফুল কমপ্লিট।
ওকে, কমপ্লিট পর্দার দাম
এটা পরে একটা ডিজাইন আছে, এটা একটা কালার আছে আমাদের কাছে, এটা আসছে একটা কালার, এটা আনকমন একটা ডিজাইন। আপনি এটা যদি নেন, এটা 4 কুচির পিস থাকবে আমার 1400 টাকা করে।
1400 টাকা।
জি এটা কোনো ফুল না, এটা কুচিতে পাবেন। এরপর আমরা এই যে ডিজাইনগুলো দেখাই আপনাকে, বা অনেক ডিজাইন আছে ভাই, দেখাইতে দেখাইতে আপনি 2 দিন লাগাই ফেলতে পারবো, বুঝতে পারছেন?
আচ্ছা
কাস্টমারকে তো সব দেখানো সম্ভব না, তা আপনাকে যা দেখাইতে পারি ভিডিওর মাধ্যমে দেখাই। কাস্টমার যদি চায় আমরা আপনাকে ছবি পাঠিয়ে দেবো কাস্টমারকে।
আচ্ছা, যারা অনলাইনে নিতে চায় আপনাদের কি সুযোগ সুবিধা আছে, নিতে পারবে কিভাবে?
ভাই আমরা 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে যত পিস পর্দা হোক, কোনো 100 পিস হোক, 5 পিস হোক, 10 পিস হোক, কিছু টাকা অ্যাডভান্স করবে, আমরা মাল পাঠিয়ে দিব, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দিব ভাই আমরা।
সারা বাংলাদেশে দেওয়া সম্ভব? সেম পর্দা পাবে তো অর্ডার করলে?
ভাই পর্দা যদি সেম না হয় আপনার পর্দা ফেরত দিয়ে আমরা ডাবল টাকা রিটার্ন করে দিব কাস্টমারকে।
আমাদের ভিডিও দেখে অনেক প্রবাসী ভাইয়েরা পর্দা নিতে চায়, তো তাদের জন্য কি বিশাল সুযোগ সুবিধা আছে কিনা?
ভাই মেইন আমাদের দেশ কিন্তু প্রবাসী ভাইদের জন্য আগ্রহ আছে, প্রবাসী ভাইরা না থাকলে আমাদের দেশে কিন্তু এই অবস্থা হইতো না।
আচ্ছা, না,
তাই প্রবাসী ভাইদের জন্য আমাদের কোম্পানি থেকে ডিসকাউন্ট পাবেন, তারা যাই হোক তাদের delivery charge free, delivery charge free.
delivery charge free.
শুধু এটা না, তারা যদি পর্দা একটু বেশি লাগে, কারণ প্রবাসী ভাইদের একটু বেশি লাগে পর্দা, আমাদের সচরাচর আমার থেকে অর্ডার যেতায়,
আচ্ছা, দেখা যায় একজনে এক বাসার জন্য অর্ডার করে।
জি পুরো ফ্যামিলি থাকে আপনি পুরো বাসার জন্য নেয়, যদি তাদের বেশি লাগে সেটার ভিতরে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ভালো মতো একটা ডিসকাউন্ট দিব শুধু প্রবাসী ভাইদের জন্য,
হ্যাঁ, আচ্ছা, মানে ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে আবার আলোচনার মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিবে।
আরেকটা ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিন্তু বিশাল সুযোগ।
এটা শুধু প্রবাসী ভাইদের জন্য ভাই, কেন তারা আমাদের দেশের জন্য করে,
ওকে ওকে, আচ্ছা, প্রবাসী ভাইদের ফ্যামিলিদের জন্য।
হ্যাঁ তাদের জন্য। এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো আপনার 4 কুচির পর্দা রাখবো 1400 টাকা করে।
ওকে, তার 1400 টাকা।
জি 4 কুচি 1400 টাকা পড়বে। এগুলো আছে আপনার 2 in 1, দুই সেট ব্যবহার করতে পারবে, 2 in 1 কাপড়। এগুলো একবার নতুন আসছে আমাদের লেটেস্ট মডেল, এক সপ্তাহ হয়েছে ডিজাইনগুলো আসছে আপনার।
আচ্ছা,
এগুলো যদি নেয় 4 কুচির পিস আমরা 1600 টাকা রাখবো, এটা ফুলে ফুলে পাবেন।
1600 টাকা।
জি ফুলে ফুলে পাবেন, 4 কুচি ফুলে ফুলে পাবেন। এই যে এটা দুইটা কালার আছে, এটাও 2 in 1, দুই সেট ব্যবহার করতে পারবেন, দুই পাটে কাপড় এগুলা।
ওকে, দুইটা কালার হবে,
এটা ছাড়া আপনার আরেকটা ডিজাইন আছে, এটা আমাদের একবার রানিং ডিজাইন। এটা একটা স্টেপ পাবেন, একটা ফুল পাবেন, একটা স্টেপ পাবেন, একটা ফুল পাবেন, একবার আনকমন ডিজাইন ভাই এটা।
মানে চমৎকার একটা ডিজাইন।
এটা ব্যাক সাইডটা আরো সুন্দর, ব্যাক সাইডটার ভিতরে একটা ফুল পাবেন, একটা স্টেপ পাবেন।
ওকে,
এটা 2 in 1 কাপড়। এগুলো যদি নেন এগুলো 1650 টাকা পড়বে ফুলে ফুলে।
ফুলে ফুলে।
জি ফুলে ফুলে ফুল কমপ্লিট 1650 টাকা করে।
ওকে,
এটা দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার হবে,
জি এটা আমরা পদ্মা সেতু বলি, এই ডিজাইনটার নামই পদ্মা সেতু, খুব ভাইরাল ডিজাইন ভাইয়া।
খুব ভাইরাল।
এটা আনার পর থেকে মাল একটি বিক্রি করছে, আবার মাল নামাইছে। এটা দুইটা কালার। এগুলো যদি নেন এগুলো 1650 টাকা করে রাখবো কুচি আপনার, পার 4 কুচি একটা পর্দা 1650 টাকা ফুল কমপ্লিট।
1650 টাকা,
জি এটার পর আরেকটা ডিজাইন আছে, এটাও ভাইরাল ডিজাইন ভাই, এটা আমরা বাঁশপাতা বলি এটাকে।
বাঁশপাতা।
জি এটা অনেক ওয়েট, হেভি ওয়েট। এটা ব্যাক সাইডটা আরও সুন্দর দেখেন, এটা আপনি দুই সাইড ব্যবহার করতে পারবেন, যদি ড্রয়িং ডাইং এ লিভিং এ দেন দুই সাইড থেকে দুই রকম লুক আসবে। এটা একবার লেটেস্ট ভাই।
আচ্ছা, এটা তো নতুন কালেকশন,
আপনাকে এই সাইডে যেগুলো দেখাইলাম এগুলো আমাদের এক সপ্তাহ হয়েছে মাল আসছে, বেশি দিন হয় না, এই জন্য আপনার সামনে শো করে রাখছি আমরা। এগুলো যদি নেন এগুলো 4 কুচি পিস 1680 টাকা করে রাখবো।
1680 টাকা, 4 কুচি।
জি 4 কুচি
হ্যাঁ, আর কেউ চাইলে তো কুচিটা কাস্টমাইজ করে তো নিতে পারবে,
ভাই, বাসা বাড়ির জন্য কি 4 কুচি লাগে, 7 কুচি লাগে, 6 কুচি লাগে, হ্যাঁ 10 কুচি লাগে, তার যা লাগবে সেভাবে আমরা বানাই দিব তার জন্য।
10 কুচি লাগে। আচ্ছা,
এমন না যে 4 কুচি আছে 4 কুচি দিতে হবে, এগুলো কোনো জোড়া জয়েন্ট পড়বে না।
মানে ওটা কাস্টমাইজ করে নিতে পারবে।
জি কোনো জয়েন্টও পড়বে না, যে কাস্টমাইজ করে জয়েন্ট পড়বে জয়েন্টও পড়বে না, এগুলো হাই রেঞ্জের কাপড়।
ওকে,
এরপর এই ডিজাইনটা দেখতে পারেন, এটা একবার লেটেস্ট মডেল আমাদের।
এটা 2 in 1, দুই সাইড ব্যবহার করা যায়, দুইটা কালার আছে এটার।
2 in 1।
এটা ব্যাক সাইডটা কফি, সামনের সাইডটা গোল্ডেন।
আচ্ছা,
এটা একটা কালার আছে কফি কালার, আর একটা আছে সি গ্রিন কালার। এই কালারটা অনেক সুন্দর, কেউ যদি একটু ডিপের ভিতরে পছন্দ করেন এই কালারটা তাদের জন্য। এগুলো যদি নেন, এগুলো পার ফুলে ফুলে পড়বে 1700 টাকা পিস পড়বে।
1700 টাকা।
জি, আপনি আইলেট টাইলেট মুজুরি টুজুরি সব সহ, আমি বারবার বলে যাচ্ছি, কারণ অনেকে প্রতারিত হয় যে এটার দাম আলাদা ওইটার দাম আলাদা, আমরা ওরকম কিছু করি না।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের যা পাবেন কাজ সিট পাবেন।
ওকে। তারপর
তারপরে আমি একটা ডিজাইন দেখাই, এটা আমাদের ভাইরাল ডিজাইন। এটা উঠানে পথে ভাই কী লেভেলে বিক্রি করছি ভাই, হিসাব ছাড়া ভাই। এই ডিজাইনটা আপনি যে কোনো পর্দার ভিতরে করতে পারবেন, এমন না যে এটার ভিতরে আছে এটার ভিতরে করতে হবে তা না। এই ডিজাইনটা আপনি যে কোনো পর্দায় করতে পারবেন। এটাও 3 পার্টের, উপরে এক পার্ট, তারপরে এক পার্ট, তারপরে এক পার্ট।
তিন পার্টের।
আর এটা পুরোটা পেস্টিং করা।
আচ্ছা, কেউ চাইলে এক কালারের মধ্যেও করে নিতে পারবে। হ্যাঁ,
আপনি এক কালার ভিতরে করতে পারবেন, প্রিন্টের ভিতরে করতে পারবেন, আপনার মন মতো আপনি বানিয়ে দিতে পারবেন।
ওকে।
এগুলো কাস্টমাইজ করা যায়।
আচ্ছা, এই ডিজাইনটা করলে কত টাকা পড়বে এটা করতে?
এই ডিজাইনটা ভাই পার ফিট পড়বে আপনার 600 টাকা করে।
600 টাকা।
হ্যাঁ, আর আপনি কাপড় চয়েস করে দিবেন, ওই কাপড় অনুযায়ী করে দিব।
ওকে। আচ্ছা, লেসটাও চেঞ্জ করে নিতে পারবে।
সে লেস এটা দেওয়া আছে চায়না লেস, আপনি দেশি লেস দিলে একটু কমবে, চায়না লেস দিতে আরও ভালো মানের আছে, সেগুলো যদি ভালো হবে ওগুলো আপনি আমাদের সাথে কথার মাধ্যমে বলে দিতে পারবেন। আশা করি আপনি থেকে এক পয়সা বেশি রাখবো না
আচ্ছা, আর নর্মালি যদি এই পর্দাটা নিতে চাই কত টাকা প্রাইস আসবে?
ভাই। নর্মালি এই পর্দাটা ভাই আমাদের প্রায় শেষ পর্যায়ে মাল, এটা এত বিক্রি করছি, এটা একবার শেষ পর্যায়ে মাল।
আচ্ছা,
এটা যদি নেন, এটা আপনার 4 কুচির পিস আমরা 2000 করে রাখবো।
ওকে, 2000।
কিন্তু এই ধরনের ভিতরে আমাদের নতুন কিছু ডিজাইন আসতেছে, ওগুলো খুব শীঘ্রই পেয়ে যাবেন।
ওকে, তারপর
তারপরে আপনি এই ডিজাইনটা দেখতে পারেন, এইটা আমাদের দোকানে একটা রানিং ডিজাইনের ভিতরে একটা। এটা আপনার অতিরিক্ত কাজ না, একবার সিম্পল কাজের ভিতরে কিন্তু গর্জিয়াস একটা জিনিস। এটা 2 in 1, এটা দুই সাইড ব্যবহার করতে পারবেন। এটা যদি আপনি 6 ফুলের আছে এখানে, আপনি যদি 4 ফুলের হিসাব করে দিই আমরা, আমাদের সিঙ্গেল পিস 4 ফুলের, প্রত্যেক কুচিতে একটা করে ফুল পাবেন। এই 6 ফুলের দাম আপনি হিসাব করলে আর 4 ফুলের দাম হিসাব করলে আপনি পেয়ে যাবেন। এটা 4 ফুলের দাম পড়বে 1700 টাকা করে আপনার।
1700 টাকা।
জি, এটা আরেকটা ডিজাইন আছে যেটা, এটা আমরা টিউলিপ ডিজাইন বলি, টিউলিপ ফুল আর কি।
ওকে।
এটার কালার আছে দুইটা, একটা হলো ব্লু কালার, একটা অ্যাশ কালার আপনার।
আচ্ছা, এটা তো 2 in 1 হবে।
এটা 2 in 1 হবে, এটা দুই সাইড ব্যবহার করতে পারবেন। এটা ব্যাক সাইডও করতে পারবেন, ব্যাক সাইডটা আরও সুন্দর, ফ্রন্ট সাইডও সুন্দর, ব্যাক সাইডও সুন্দর।
আচ্ছা,
এটা দুই সাইড ব্যবহার করতে পারবেন।
মানে কিছুদিন পর পর কিন্তু আপনারা ঘুরে এটারে ব্যবহার করতে পারেন।
আপনি এই সাইডটা ময়লা হয়ে গেল, আপনি আইলেটটা ঘুরে দিলে আপনি ওই সাইডটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
তো আপনার একবার ওয়াশ করা হলো না, আপনি এই সাইডটা ব্যবহার করলেন কয়দিন, ওই সাইডটা ব্যবহার করলেন কয়দিন, একবার ওয়াশ করে ফেললেন, ডাবল বদার মজা পাবেন আর কি।
আচ্ছা, মানে ডাবল পর্দার মজা আর কি।
এগুলো যদি নেন, এগুলো 1700 টাকা পিস পড়বে আপনার।
1700 টাকা।
জি, মাত্র 1700 টাকা ভাই। চাইনিজ কাপড় এই দামে মনে হয় না কেউ দিতে পারবে আপনাকে
আচ্ছা আচ্ছা, এটা যদি ইসলামপুরের বাইরের থেকে কিনে কত টাকা বেশি লাগতে পারে?
ভাই। সর্বনিম্ন আপনি 2500 টাকা পড়বে।
2500 টাকা।
জি, আপনি এলিফোন টেলিফোন থেকে কিনতে গেলে 2500 নিচে কিনতে পারবেন না।
ওকে,
এটা সাদা কাগজে গ্যারান্টি দিয়ে দিব।
তার মানে তো 500-700 টাকা বেশি দিয়ে কিনতে হইতেছে।
প্রতি পিসে আপনি সর্বনিম্ন 500 থেকে 700 টাকা বেশি দিয়ে কিনতে হবে ভাইয়া।
ওকে,
আমরা দিচ্ছি একবার থানার দামে, একবার থানার দামে পাচ্ছেন আপনারা। এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা যদি দেখেন আপনার, এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডিজাইন। এটা আপনার 2 in 1।
2 in 1।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা আরও সুন্দর। এটার কালার আছে আমাদের কাছে দুইটা কালার আছে এটার। এটা একটা গোল্ডেন কালার আছে, একটা সি গ্রিন কালার আছে।
এই ডিজাইনটা দেখতে পারেন, এটা আমাদের রানি একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা। এটা ব্যাক সাইডটা আরও সুন্দর, দেখেন ব্যাক সাইডটা দেখেন। এগুলো আপনার 1800 টাকা পিস পড়বে মাত্র।
1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা ব্ল্যাক আউট কাপড় পাচ্ছেন ভাইয়া।
আচ্ছা,
আর কি দিব আপনাদের বলেন? যে জায়গায় দেশের অবস্থা এত খারাপ, ওই জায়গায় আমরা এত সস্তা দিতে পর্দা বিক্রি করতেছি। এই যে এই ডিজাইনগুলো দেখতে পারেন, এটা গোল্ডেন কালার, এটা অ্যাশ কালার হবে আপনার।
প্রাইস কত এটার?
এগুলো 1650 টাকা পড়বে মাত্র।
1650 টাকা।
জি, তারপর আরও কিছু দেখাই, এই বডির ভিতরে এই ডিজাইনগুলো দেখতে পারেন। এই যে এই ডিজাইনগুলো দেখেন, এটা দুইটা কালার হবে আপনার। এগুলো সেম প্রাইসই পড়বে, 1650 টাকা রাখবো এগুলো। এগুলো 1650 টাকা পিস পড়বে আপনার। এগুলো আছে আপনার, এগুলো দেখতে পারেন, এগুলো কোনো ফুলের হিসাব নেই, এগুলো কুচি হিসাব। যে আপনি এগুলো কুচি দিয়ে নেন তো এগুলো আপনার একটা একটা পর্দা 1200 টাকা রাখবো, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, মাত্র 1200 টাকা রাখবো এগুলো চার কুচির।
আচ্ছা, 4 কুচির। ওকে
আর এগুলো দেখতে পারেন, এটা আমাদের লেটেস্ট মডেল একবারে। এটা যারা সিম্পল নিতে পছন্দ করে তাদের জন্য, একবার সিম্পল যারা পছন্দ করে,
ওকে, মুকুটের মধ্যে হবে,
মুকুটে দিতে হবে, ভিতরে কাজ করা হবে। এগুলো কিন্তু আলগা কোনো কাজ নেই, এগুলো একবার সুতা বুনানোর কাজ, আপনি সামনে নিয়ে আসলে দেখলে বুঝতে পারবে কাস্টমারে।
মানে এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই, 100 টাকা তৈরি।
এগুলো ভাই 10 বছরের গ্যারান্টি আছে।
হ্যাঁ, আচ্ছা,
10 বছর যদি একটা কিছু উঠাইতে পারেন, আইনার টাকা রিটার্ন নিয়ে যাবেন।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এগুলো মাত্র পড়বে 1700 টাকা করে, ফুলে ফুলে।
1700 টাকা।
জি, এটা দুইটা কালার আছে, দুটা কালার স্ট্যান্ডার্ড আমাদের।
ওকে,
তারপর একটা ডিজাইন দেখা, এটা হলো ভেলভেটের ভিতরে আপনার, এটাকে আমরা সুইট ভেলভেট বলি। এটা দুইটা কালার আছে আমাদের কাছে। এগুলো যদি নেন, এগুলো 1800 টাকা পিস পড়বে।
1800 টাকা।
জি
আচ্ছা, এটা কিন্তু অনেক মোটা হবে। হ্যাঁ,
ভাই, এটা এক গজ কাপড় আপনার প্রায় 1 কেজি কাছাকাছি হবে।
1 কেজি।
এগুলো আপনার ফুল ব্ল্যাক আউট। এগুলো যদি নেন 1800 করে রাখবো আমরা। তারপর একটা ডিজাইন দেখাই, এটা ভাই মেয়েদের প্রিয় একটা কালার ভাই। এই ডিজাইনটা আমি দেখছি ভাই, দুইটা কালার মেয়েরা এত পছন্দ করে, এই দুটা কালার, এটা বলতে পারেন মেয়েদের ক্রাশ। এটা খুবই ভাইরাল ডিজাইন ভাই এটা।
আচ্ছা, খুবই ভাইরাল।
এটা দুটা কালার দেখেন একবার স্ট্যান্ডার্ড কালার।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
এগুলো 1600 টাকা করে দিচ্ছি আমরা।
1600 টাকা।
জি, প্রতিটা ফুলে ফুলে হবে। আর যদি ফুল ছাড়া নেন দাম কম পড়বে, আমি বারবার বলে দিই, যদি ফুল ছাড়া নেন যে ভাই আমার ফুলটা মিলানো লাগবে না, অনেক টাকা কমে আসবে। আমাদের এখানে নক দিবে, আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা, এভাবে ফুলে ফুলে নিলে কত বাই কত ফিট হবে এটা?
এটা ফুলে ফুলে নিলে আপনি কাপড় পাবেন হলো আপনি পাশে পাবেন 54 ইঞ্চি, লম্বা পাবেন 84 ইঞ্চি।
84 ইঞ্চি।
ভাই ফিট বললে কি অনেক মাইট হয়ে আছে ভাই, আমরা 1 ইঞ্চি বলে দিব, আপনি ইঞ্চি টেপ নিয়ে মাইপে বুঝে নেবেন, সহজ হিসাব।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে লম্বা বাড়াইতে পারবে কিনা?
লম্বা এটা আপনি 8.5 ফিট তুই করতে পারবেন, 100 উপরে করতে পারবেন।
8.5 ফিট করা যাবে। আচ্ছা, এখন কি 7 ফিটের মতো আছে নাকি?
এটা 84 ইঞ্চি আছে আপনার। জি, 7 ফিট, হ্যাঁ 7 ফিটে 84 ইঞ্চি হয়, 7 বং 84 ইঞ্চি, আপনি 100 ইঞ্চিতেই করতে পারবেন এটা।
84 ইঞ্চি কি 7 ফিটের মতো হয় না? ওকে,
এই যে এগুলো দেখেন, এগুলো তিনটা কালার, এই একটা ডিজাইন একটা কালার, এই ডিজাইনগুলো দেখতে পারেন। এটা দুইটা কালার, এগুলো মাত্র কুচি রাখবো 1500 টাকা, 4 কুচি 1500 টাকা পড়বে।
1500 টাকা।
জি, এটা তিনটা কালার আছে আপনার, এই ডিজাইনটা দেখতে পারেন।
এই ডিজাইনটা যদি নেন আপনি, এটা 4 কুচি পিস থাকবে আমরা 1580 টাকা করে, একবার পাইকারি রেট।
ওকে,
এই একটা ডিজাইন দেখতে পারেন আপনার, এটা হলো ঝালর করে আছে, এখানে চায়না লেস দেওয়া আছে। এই ঝালর ছাড়া যদি কেউ নেয়, এটা 4 কুচি আপনি ফুলে ফুলে পাবেন, দাম পড়বে 1600 টাকা।
1600 টাকা।
আর ঝালর সহ নিলে এটার জন্য 400 টাকা এক্সট্রা আসবে, তো 2000 টাকা পড়বে আপনার ঝালর সহ।
আচ্ছা,
তারপরে একটা কাপড় দেখতে পারেন, এগুলো 2 in 1, দুই সেট ব্যবহার করা যায়। এগুলো যদি নেন, এগুলো 1800 টাকা পড়বে আপনার পিস, এটা দুইটা কালার হবে।
1800 টাকা,
জি, এগুলো 1800 টাকা পিস থাকবো মাত্র। এই একটা ডিজাইন আছে, এটা 2 in 1, এটাও দুই সেট ব্যবহার করা যায়। এগুলো 1800 টাকা পিস থাকবো, প্রতি পিস 1800 টাকা, একবার ফুল কমপ্লিট। এই একটা ডিজাইন দেখতে পারেন, এটা আমাদের রানিং একটা ডিজাইন। এটা ঝালর ছাড়া যদি নেন পড়বে 1600 টাকা, আর ঝালর সহ নিলে পড়বে 2000 টাকা।
2000 টাকা,
জি, এই যে এক কালারগুলো দেখতে পারেন, এগুলো যদি দেখেন এগুলো অনেক কালার আছে, এক কালার তো সব বানানো সম্ভব না ভাইয়া। এগুলো যদি নেন, এগুলো 4 কুচি পিস আমরা 1600 করে রাখবো।
1600 টাকা।
জি, এক কালার ভিতরে আমাদের আরও কোয়ালিটি আছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, এগুলো তো ব্ল্যাক আউট হবে।
এগুলো ফুল ব্ল্যাক আউট ভাই, যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন ফুল ব্ল্যাক আউট, এটা কোনো এক সুতো আলো আসবে না আপনার। এগুলো যদি নেন, এগুলো 4 কুচি রাখবো 1550 টাকা করে, এগুলো 1500 টাকা করে পড়বে।
আচ্ছা,
এই যে এগুলো আছে 1500 টাকা করে পড়বে 4 কুচি। এগুলো ভাই কেউ যদি আমাদের নক দেওয়া, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, নক দিলে হাজার হাজার কালার আছে ভাই, সব কালারের পর্দা দিতে পারবো ইনশাল্লাহ। এগুলো যদি নেন, এগুলো 1500 টাকা করে পড়বে।
1500 টাকা।
জি, মাত্র 1500 টাকা পড়বে এগুলো। এগুলো যদি আরও কালার হবে, এই যে এগুলো কালার আছে
মানে অসংখ্য ডিজাইন হবে,
ভাই, ডিজাইনে কোনো শেষ নেই, আপনি ডিজাইন দেখাইলে সারাদিন দেখাইতে পারবো ভাই। 1 থেকে 1500 ডিজাইন আছে আপনার ইনশাল্লাহ এগুলোর ভিতরে।
মানে শেষ হবে না। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু অনলাইনে কল দিয়ে কিন্তু ডিজাইনগুলো এক এক করে দেখতে পারবেন।
কারো যদি লাগে ভাই, অনেকে মনে করে অনলাইনে কল দিলে ঝামেলা মনে করে, ঝামেলা কিছু নাই, আমরা আছি আপনাদের জন্য।
আচ্ছা
আপনারা কল দিবেন, আমরা রিসিভ করবো, হইতে পারে 10 মিনিট এদিক সেদিক। ভাই নেটের ভিতরে দেখেন, এই যে এগুলো দেখতেছেন, এগুলো অনলাইন নেট, এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাইয়া। এগুলো আপনার দাম বললে সারাদিন বলতে পারবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে, প্রায় 1-1.5 ঘন্টা ভিডিও হয়ে যাবে। আপনার যেটা ভালো লাগে সেটা আমাদের ছবি লক করে আমাদের ছবি পাঠিয়ে দিবেন, আমরা দাম লিখে দিব। আশা করি পুরো ইসলামপুর থেকে কম পাবেন দামে। যদি একটু বিশ্বাস রাখেন আমাদের সাথে কথা বললেন, কথা বললে বুঝতে পারবেন। এই যে ডিজাইনগুলো দেখাইতেছি, যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে আমাদের পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো প্রতিটাই 3টা 4টা করে কালার আছে, এগুলো ছাড়াও অনেক ডিজাইন আছে ভাই, সব তো বানানো সম্ভব না, এই জন্য কিছু বানায় রাখছি, কিছু আমাদের গোডাউনে আছে, কিছু নিচে বানানো থাকে। আমি একটা একটা করে ডিজাইনগুলো দেখাইতেছি, দেখেন। এটা কালার হবে আপনার 2টা 3টা করে কালার হবে। এটা হলো ভেলভেট, নেটের ভিতরে ভেলভেট। আর এই যে শিয়াজগুলো যে দেখতেছেন, এগুলো নিচে কাজগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো যে কি পরিমাণ গর্জিয়াস ডিজাইন আপনার।
আচ্ছা, এটা কিন্তু ড্রয়িং এর জন্য খুবই পারফেক্ট হবে। হ্যাঁ,
এটা ড্রয়িং ডাইং এর জন্য নিতে পারেন, অনেকে ডাবল পর্দা করে, ডাবল পর্দার জন্য নিতে পারে তারা। এগুলো পিছনে অনেক ডিজাইন আছে, আমি আপনাকে দেখাই।
মানে অসংখ্য ডিজাইন হবে কিন্তু।
ভাই আমরা পাইকারি সেল করি, আমাদের মেন হলো আপনার ডিজাইন রাখতে হবে। আপনি পুরো ইসলামপুরগুলো যা পাবেন আমাদের দোকান আছে তার থেকে বেশি পাবেন, এটা গ্যারান্টি দিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই ডিজাইনটা কি নতুন নাকি?
একবার নতুন ডিজাইন ভাই, এই দেখেন, এই যে কালারটা দেখেন ভাই, কি সুন্দর কালার আসছে, দেখছেন ফুলের কালারটা দেখছেন, এটা মেয়েদের কে আসবে, এটা মেয়েদেরই বেশি পছন্দ আসবে।
আচ্ছা, ওকে, তারপরে এই যে এই ডিজাইনটা,
এটা দেখেন আপনার, এটা হলো বেলভেট কাজ করা আপনার। এটা নিচটা দেখেন বেলভেটে কাজ করা, এখানে বেলভেটের ভিতরে সুতার কাজ করা, এটা কিন্তু আলগা কোনো কাজ না, এটা এমব্রয়ডারি করে বসানো, একবার সুতার কাজ করা, একবার রাজকীয় পর্দা ভাইয়া।
মানে রাজকীয় একটা ডিজাইন।
এইগুলো যদি নেন কারো লাগে আমাদের নক দিবেন, আমরা রেট বলে দিব।